ফ্রেন্ডস, আপনারা তো সয়াবিনের অনেক রেসিপি করে খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে সয়াবিন আর ডিম দিয়ে এমন একটা রেসিপি করে দেখাবো যেটা আপনাদের সত্যি খুব ভালো লাগবে। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinu-তে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথমে আমি এখানে 100 গ্রাম সয়াবিন নিয়েছিলাম। এই সয়াবিনটাকে আমি গরম জলে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়েছি আমি এখানে দুটো ডিম। এবার আমি সয়াবিনগুলো থেকে জলগুলোকে ভালো করে বের করে একটা বোলে রেখে দেব। সয়াবিনগুলো থেকে ভালো করে জল বের করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন ও আপনারা যদি এই রেসিপিটিকে ইউটিউবে দেখেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন তো পিনুস কিচেনকে ফলো করে দেবেন, আর এই রেসিপিটিকে প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 4 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সয়াবিন। এবার সয়াবিনগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে 4 মিনিট ধরে ভেজে নিতে হবে। দেখুন সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 1 চামচ চিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, হাফ দারচিনি। এদের ফ্লেভারগুলো তেলের মধ্যে চলে গেলে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের চপ করে নেওয়া পেঁয়াজ। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের মধ্যে একটা কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে 2 মিনিটের জন্য পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1/3 কাপ জল। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে আর 3 থেকে 4 মিনিটের জন্যে টমেটোটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না এটা সফট হয়ে যায়। দেখুন টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে 1.5 কাপ পরিমাণে জল। জল দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কাসুরি মেথি, একটু ক্রাশ করে দিয়ে দেবেন। আবারও ভালো করে কাসুরি মেথিটাকে এই সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। 6 মিনিট বাদ ঢাকাটাকে খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পর দিয়ে দিতে হবে হাফ চামচ ঘি। ঘি দেওয়ার পর আবার 1 মিনিট এটাকে রান্না করে নিতে হবে। ব্যাস, আমাদের টেস্টি এগ সয়াবিনের রেসিপিটি রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সার্ভ করে নেব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।